নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। আজ কোজাগরী লক্ষ্মী পূজার জন্য রইল আমার শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আমি আমার চ্যানেলে আজকে একটা নতুন এবং অ্যাট্রাকটিভ ভিডিও আপলোড দিতে চলেছি। আমি এ পর্যন্ত খুব বেশি ভিডিও আপলোড দিতে পারিনি সময়ের অভাবে, কারণ এই ধরনের কাজকর্ম যেগুলো আমি করি সাধারণত বাড়িতে বা বাইরে, তার মাঝে মাঝে চেষ্টা করি আপনাদের জন্য কিছু তুলে ধরার। যারা হয়তো আমার থেকে অনেক দূরে থাকেন, যোগাযোগ করতে পারেন না, যাতে তারা নিজের সমস্যা যাতে নিজেই মেটাতে পারেন, সেই কারণে আমার এই প্রচেষ্টা। আমি এ পর্যন্ত ৮০টা ভিডিও আপলোড দিয়েছি। আজকের আমার এটা ৮১ নম্বর সংযোজন। তো আজকে যে ভিডিওটি আপনাদের সামনে আমি আপলোড দিতে চলেছি সে সম্পর্কে একটু বলে রাখি। শত্রু ধ্বংস করা, শত্রু বিনাশ করার অনেক ভিডিও আপনারা পেতে পারেন, বা গ্রাম বাংলা অনেক তান্ত্রিকের শরণাপন্ন হলে তাদের থেকেও পরামর্শ পেতে পারেন। আমি আজকের একটা চরম শত্রু নাশ করার ভিডিও আপলোড দিচ্ছি। যখন দেখবেন আপনি কারোর শত্রুতার শিকার হচ্ছেন, চেষ্টা করছেন, তারপরেও তার শত্রুতার রোষানল থেকে আপনি বেরোতে পারছেন না কোনোভাবে, মানুষ তখনই কিন্তু এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। কেউ বোম মারে, কেউ গুলি করে, কেউ অন্য কিছু। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা কেউ এরকম কিছু করবেন না। মন্ত্র বলে একজনকে অনায়াসেই মেরে দেওয়া যায়, সেই সম্পর্কে আজকে আমি আপনাদের জানাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি অবশ্যই, এবং শত্রুতা যখন মানুষ শত্রুতা রসনল থেকে যখন কেউ বেরোতে পারে না, তখন এরকম কঠিন সিদ্ধান্ত নিতে হয়। মন্ত্র বলে একটা মানুষকে অনায়াসে মেরে দেওয়া সম্ভব। তবে হ্যাঁ, একটা কথা বলি যে যদি আপনারা আমার এই তন্ত্র মন্ত্র কোনো অসৎ উদ্দেশ্যে বা বাজেভাবে ব্যবহার করার চেষ্টা করেন বা করেন, তার জন্য কিন্তু আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। চলে আসা যাক বন্ধুরা কাজের কথায়, যে আজকের যে মন্ত্রটি, এটা এই মন্ত্র বলে আপনি এই যদি মন্ত্রটা প্রয়োগ করতে পারেন এবং ব্যবহার বিধি সম্পর্কে সচেতন হন, তাহলে অবশ্যই কিন্তু একজনকে ১ ঘন্টার মধ্যে মেরে ফেলা যাবে। তার কাছে যেতে হবে না, অনেক দূর থেকে বসে আপনি কাজটা করতে পারবেন। তো আজকের আমার এই যে উপস্থাপনা, এটা হলো নাড়ি কাটা বান। তো স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, দুটো মন্ত্র পাটে পাটে আপনারা দেখবেন, এখানে লেখা আছে দেখবেন। কারণ এই যখন বানটি আপনি মারতে যাবেন, বান মারার আগে আপনার নিজের শরীর বন্ধ করতে হবে। তো সেই শরীর বন্ধ করার মন্ত্রটি স্ক্রিনে দেওয়া রইল, একটু ভালো করে দেখে নিন। আর আমি আপনাদের জন্য একটু পড়ে শোনাই, কেমন?
দেখুন মন্ত্রটি দেওয়া আছে, ব্রহ্মার অড়লে জুড়িলাম বান, ডাকিনী যোগিনী ভূত পিশাচ অষ্টনাগগণ, আমার এই মন্ত্র সহায় হয়। ওং ছিন্ন মস্তার আজ্ঞায়, এখানে তিনবার পড়বেন ছিন্ন মস্তার আজ্ঞায়, আমি সংক্ষেপে লিখেছি আপনাদের জন্য। এর পরবর্তী দেখুন, উছল ঘাটে নিছল পানি, মন্ত্র জপি 1600, ডাকিনী যোগিনী আমার ডাকে সহায় হয়, দোহাই মা কামরূপ কামাখ্যার আজ্ঞায়, এখানেও তিনবার। এই যে দোহাই মা কামরূপ কামাখ্যার আজ্ঞায়, এটাও কিন্তু তিনবার পড়বেন। প্রথমে এইটা আপনাকে কবার পড়বেন, কিভাবে পড়বেন পরবর্তী কথা আসবো। এইটা আগে আপনাকে শরীর বন্ধ করতে হবে, নইলে হিতে বিপরীত হয়ে যাবে। আপনি কাউকে মারতে যাবেন কিন্তু উল্টো তো আপনারই ক্ষতি হবে। শুধু তাই নয়, আপনার পরিবারের সদস্যদেরও কিন্তু চরম ক্ষতির সম্ভাবনা থেকে যায় 100% একেবারে। সুতরাং এটা সবসময় আপনারা খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলের সমস্ত আপলোড দেওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আমি প্রায় দেখি আমার এত সাবস্ক্রাইবার, এত ভিউ, তো আপনারা কি একটু লাইক দিয়ে আমাকে খুশি বা আনন্দে রাখতে পারেন না? তো আমি তো আপনাদের জন্য তো অনেক খেটেছি, অনেক খেটেও চলেছি, কিন্তু এবারে ভাবছি আপনাদের জন্যে আমার খাটনিটা বা যে পরিশ্রমটা বা যে সময়টা দিই সেটা আমি আরও কমিয়ে দেবো। যাই হোক, বাকিটা আপনাদের ব্যাপার। এইটা প্রথমে ছিল আপনার শরীর বন্ধ করার মন্ত্র। তো এরপরে স্ক্রিনে দেখবেন আরও একটি মন্ত্র আসবে, সেটাই কিন্তু ওই বান মারার মন্ত্র। কিন্তু মনে রাখবেন, আমি আপনাদের আগে বলছি, এখনও বলছি যে খুব খেয়াল রাখবেন, অযথা এটা কোনো বাজে কাজে ব্যবহার করবেন না, কারণ তার জন্য আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দ্বিতীয় নম্বর একটি মন্ত্র আছে, এটাই কিন্তু আসলে ওই বান মারার মন্ত্র। এই মন্ত্রটি আপনাদের একটু পড়ে শোনাই, আর ব্যবহার বিধি সম্পর্কে বা বাকি কি সেসব কথা আসবো। দেখুন মন্ত্রটি এখানে স্ক্রিনে লেখা আছে, দেখুন কাটি ব্র্যাকেটে আছে অমুকের, অমুকের জায়গায় যার উদ্দেশ্যে করবেন তার নামটা লাগবে না, তার নাম শুধু না, আরও কি লাগবে বলে দেবো আমি। দেখুন একটু পড়ে নিন ভালো করে। কাটি অমুকের 32 হাত নাড়ি, কাটি আড়ে রক্ত খাই ভাঁড়ে, দু ভাঁড়ে চুষে খাই মড়মড়ে খাই, দিল কলিজার ভেতর আসে যায়। কার আগে? মা কামরূপ কামাখ্যার আগে। তিনবার পড়বেন। দোহাই তোর আল্লাহ নবী মোহাম্মদের কিরে, আমারে বাক্য যদি নড়ে, মহাদেবের জট কেটে দুর্গার পদতলে পড়ে, দোহাই দোহাই দোহাই। বন্ধুরা, এই ছিল বান মারার মন্ত্র। তার আগে যেটা দিলাম সেটা আপনাদের শরীর বন্ধ করার মন্ত্র। এবার আপনাদের বলি কীভাবে এটা কাজে লাগাবেন, কেমনভাবে কাজে লাগাবেন, আর কোন সময় এটা কিভাবে করবেন। এগুলোর জন্য কিন্তু আমি আপনাদের এখন আলোচনা করব না, কারণ এইটার জন্য সবচেয়ে বড় কথা হলো ব্যবহার বিধির আগে আপনাকে আমার অনুমতি নিতে হবে। অনুমতি এবং ব্যবহার বিধি সম্পর্কে জানতে গেলে আমি কিন্তু আর বিনা পয়সায় এই কাজটা করতে পারবো না, কারণ 15,500 টাকা আমি নেবই, তারপরে কিন্তু এই সম্পর্কে আলোচনা করা যাবে। তো যদি আপনারা কেউ উৎসাহিত হন, কারো শেখার চিন্তা থাকে, যিনি সত্যিকারের তান্ত্রিক হবার চেষ্টা করছেন বা অন্য কাজে লাগাবার, তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
বাকিটা পরে দেখা যাবে, পরে কথা হবে। তো আজকের মতো এই ছিল আমার নিবেদন আপনাদের জন্য। সবাই খুব বেশি করে ভালো থাকবেন। আর কোজাগরী লক্ষ্মী পুজোর আজকের এই রাতে আপনাদের জন্যে বিদায় মুহূর্তে আবার একবার শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানিয়ে আপনাদের থেকে বিদায় নিলাম। নমস্কার।